ফ্ল্যাটে ঢুকেই ডান দিকে দেখছেন মা দুর্গার মূর্তি। 3200 টাকা করে স্কোয়ার ফিট, এখানে আছে 1050 স্কোয়ার ফিট এরিয়া। দুখানা bedroom, dining, kitchen, double toilet পাচ্ছেন, সঙ্গে আপনি ব্যালকনি পাচ্ছেন। আগরপাড়া স্টেশন থেকে পায়ে লোন বা ক্যাশ পারচেস আপনারা করতে পারবেন। আগরপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট ডিস্টেন্সের মধ্যে একটা ফ্ল্যাট শেয়ার করছে আপনাদের সঙ্গে। আগরপাড়া স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের কাছেই। প্রথমে আমরা ঢুকেই ডান দিকে পড়ছে একটা দুর্গা প্রতিমার মূর্তি। খুব সুন্দরভাবে এটা গোছানো আছে ফ্ল্যাটটি। উপরে আপনার ফল সিলিংয়ের কাজ করা আছে। দুটো রুম পাশাপাশি আছে, সে দেখাচ্ছি। 1050 স্কোয়ার ফিট ফ্ল্যাটটা আছে। এখানে দাম পড়ছে 3200 টাকা করে। টোটাল দাম পড়ছে আপনার 33,60,000 টাকা। তার মধ্যে আপনি এই ফ্ল্যাটটি পাচ্ছেন সেমি ফার্নিশ যা আছে এই অবস্থা আপনি পেয়ে যাবেন ফ্ল্যাটটি। সেমি ফার্নিশ ফ্ল্যাট আপনাদেরকে আপনার হ্যান্ড ওভার দেবো। এই হলো আপনার প্রথম বেডরুম। এখানে আপনার ফল সিলিং থেকে শুরু করে ওয়ালে ওয়ালপেপার পুরো কমপ্লিট করা আছে, সুসজ্জিতভাবে সাজানো আছে। সঙ্গে আপনি সামনে পাচ্ছেন একটা বড় একটা উইন্ডো, স্লাইডিং করা আছে, এখানে গ্রিল দেওয়া রয়েছে। এখানে আপনি পাচ্ছেন এসির পয়েন্ট, উপরে ইলেকট্রিকের পয়েন্ট এগুলো করা আছে সব। নিচে আপনার টাইলসের কাজ এগুলো করা আছে, উপরে ফল সিলিং পুরো কমপ্লিট করা আছে, সুন্দরভাবে গোছানো আছে এই ফ্ল্যাটটি। আপনারা আপনাদের বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। 33,60,000 টাকার মধ্যে আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড বেডরুম ঠিক সেমভাবে উপরে ফল সিলিং, ওয়ালে ওয়ালপেপার দিয়ে এটা সুসজ্জিতভাবে এটা সাজানো আছে। এইটা ওই রুমের থেকে এই রুমটা অনেকটা সাইজ বড় আছে। এখানেও আপনার উইন্ডো করা আছে স্লাইডিং দিয়ে, এসির পয়েন্ট, ওখানে হচ্ছে আপনার ইলেকট্রিকের সব পয়েন্টগুলো করা আছে। উপরে আপনার ফল সিলিংয়ের কাজ করা আছে। এই রুমের সাথে আপনি পাচ্ছেন অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন এখানে আপনি। আর পাচ্ছেন এই রুমটার সাথে একটা ব্যালকনি, এই যে একটা ব্যালকনি পাচ্ছেন, পুরোটাই কমপ্লিট করা আছে, সেমি ফার্নিশড এই ফ্ল্যাটটি সেল হচ্ছে আগরপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিট ডিস্টেন্সের মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আচ্ছা, এখানে আপনি এবার পাচ্ছেন ডাইনিং, লিভিং ডাইনিং পাচ্ছেন এখানে, অনেকটাই বড় লিভিং ডাইনিং পেয়ে যাচ্ছেন এখানে আপনি। এখানে পাচ্ছেন আপনি একটা বেসিন পেয়ে যাচ্ছেন, টাইলসের কাজ দিয়ে এটা সুরক্ষিতভাবে সব গোছানো আছে। আপনি একটা এখানে কমন টয়লেট পেয়ে যাচ্ছেন, অনেকটাই বড় টয়লেটটা আছে, সব ফিটিংস করে আমরা হ্যান্ড ওভার করবো।
এখানে আপনি পাচ্ছেন কিচেন। কিচেনটা হচ্ছে আপনার এখান থেকে শুরু করে আপনি জায়গাটা ব্যবহার করতে পারবেন। মডিউলার করতে চাইলে সেটা আলাদা কস্টিং পড়বে, সেটা আপনি কন্ট্যাক্ট করে নেবেন দাদার সাথে। আচ্ছা, এখানে কিচেনটা রয়েছে আপনার, দেখুন অনেকটা বড় কিচেন করা আছে। ওয়ালে আপনার টাইলসের কাজ করা আছে, উইন্ডোজ স্লাইডিং, অনেকটা বড় জানালাটা দেওয়া রয়েছে উইন্ডোটা। আর উপরে আপনার স্টোরেজ আছে। সুন্দরভাবে গোছানো আপনি ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে আপনার হচ্ছে ইলেকট্রিকের বোর্ড আছে, ওখানে আপনার ফ্রিজের লাইন করা আছে এখানটায়। এখানে আপনি চাইলে অ্যাকোয়াগার্ডের লাইন বা চিমনির লাইন এগুলো নিতে পারবেন। চিমনির লাইনটা হবে এখানে, এখান থেকে আপনিও লাইন পেয়ে যাচ্ছেন। এখানে আপনি বেসিন বসাতে পারবেন এই জায়গাটা একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে একটা ফ্ল্যাট পাচ্ছেন আপনি আপনার সাধ্যের মধ্যে। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.